নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আজকে আমি বানাবো এই বিউলির ডাল দিয়ে দই বড়া। আমি প্রথমে 5-6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এটা এখন আমি পিষে নেব। এখানে আমি মিক্সচার জারে 4টে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, একটু লবণ দিয়ে দেবো আর সামান্য একটু জল দিয়ে আমি এটা পেস্ট করে নেব। এদিকে আমি তেঁতুলের চাটনি করে নেব। আমি ভিজিয়ে রেখেছি আগে তেঁতুলটা। আমি তেঁতুলের পিউরিটা বের করে নিয়েছি। এখন আমি এর মধ্যে চিনি দিয়ে এটা চাটনি করে নেব। দেখো, আমি ডালটা ভালো করে মিহি করে পিষে নিয়েছি। এখন আমি ডালের মধ্যে দিয়ে দেবো কটা জিরা আর একটু আদা কুচানো আছে এখানে। এখন আমি 5-6 মিনিট ভালো করে এটা ফেটিয়ে নেব। ডালটা আমি 5-6 মিনিট ধরে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন আমি এক বাটি জল নিয়ে দেখব ডালটা তৈরি কিনা। এই দেখো, ডালটা জলের উপরে ভেসে উঠেছে। এটা দই বড়া বানানোর জন্য একদম পারফেক্ট। বড়াগুলো বানিয়ে নেব। দেখো বন্ধুরা, ফুলে ফুলে ডবল হয়ে গেছে। পকোড়াগুলো আমি এখন তুলে নেব। আর এখানে আমি একদম হালকা করে গরম জল করে রেখে দিয়েছি, এর মধ্যে লবণ দেওয়া আছে। এর মধ্যে এখন আমি দিয়ে দেবো পকোড়াগুলো। এই জলের মধ্যে কিছুক্ষণ রেখে দিলে এটা খেতে আরও ভালো লাগবে। এখন আমি চিপড়ে চিপড়ে এইগুলো জলগুলো বের করে দেবো ভালো করে। এই দেখো, এখন আমি এর উপর দিয়ে দিয়ে দেবো। এখানে আমি লবণ দিয়ে একদম মিক্স করে রেখেছি দই। এই দইটা দেওয়ার পরে আবার এই পকোড়াগুলো ফুলে যাবে।
তারপর দিয়ে দেবো এই তেঁতুলের যে চাটনিটা বানিয়ে রেখেছিলাম, ওই চাটনিটা। এখন দেবো এর উপরে এই দেখো ধনে পাতার চাটনিটা আমি বানিয়ে রেখেছিলাম। ধনের পাতার চাটনিটা দিলে একটা আলাদাই টেস্ট হয়। উপর দিয়ে দেবো চানাচুর, আর দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো আমি ভেজে রেখেছিলাম, আর একটু দেবো চাট মশলা। তো কেমন লাগছে বলো বন্ধুরা দেখতে? এ দেখো একদম নরম।